আসসালামু আলাইকুম গাইজ, আমার নতুন খামারের জন্য কিভাবে কোয়েল পাখি আনলাম সেটাই আজকে আপনাদের ব্লগের মাধ্যমে দেখাতে। ফাইনালি চলে আসলাম আতাইকুলা থানা থেকে চাটমোহর। আমাদের আসতে অনেক জার্নি করতে হয়েছে, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন কিভাবে নতুন খামারের জন্য কয়েল পাখি সংগ্রহ করলাম এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলাম। তো আমরা অনলাইনে টাকা পেমেন্ট না করে সরাসরি তাদের এখানে আসছি। এইমাত্র আমরা চলে আসলাম তাদের খামারে। খামারে দেখে অনেকগুলা কয়েল পাখি। এর বয়স হলো আপনার পাঁচ দিন। আমাদের জন্য কয়েল পাখি গোনা হচ্ছে। কয়েল পাখিগুলা পাঁচ দিনকার বয়সে অনেক অনেকই বড় বড় হয়েছে। আপনারা চাইলে ভাইদের থেকে নিতে পারেন। ফাইনালি আমরা আমাদের বুডারে বাচ্চা অলরেডি বুডার করতেছি। এরপর থেকে মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো, অনেক উন্নত মানের বাচ্চা। আপনারা চাইলে এরপর থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং আমরা ডেলিভারি চার্জ ফ্রি আপনাদের জন্য।